হাতটা পুরো একদম অকেজো হয়ে গেছিলো, আমি খেতেও পারতাম না, কাজও করতে পারতাম না। আমি বাঁ হাত দিয়ে সব কাজ করতাম।
দেখুন, হ্যাঁ
আমার যখন এটা হতো আমার খুব কষ্ট হতো, প্রচুর কষ্ট হতো, মানে মনে হতো হাতটা কেটে ফেলে দিই।
দেখুন,
জয় যিশু, হালেলুয়া।
হালেলুয়া। আপনার নাম পুতুল দাস, আপনার কৃষ্ণদেবপুরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছ থেকে সাত বছর ধরে আপনার ডান হাতে ফুসকার মতো কি হয়েছিল, তারপরে রক্ত বেরোতো, প্রচুর চুলকাতো, কোন রকম এটা কমতো না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর, একদম না, খুব কষ্ট পেতাম আমি হাতে।
হ্যাঁ, তারপরে আপনি ডাক্তারও দেখালেন, ওষুধও খেলেন, কিন্তু এই ছ থেকে সাত বছরকার রোগ কোন রকম কোনো দিক দিয়ে ঠিক হলো না।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
তারপরে আপনি প্রার্থনায় আসলেন, তারপরে আপনি একদিন ঈশ্বরের দাসের কাছ থেকে তেল দিয়ে প্রার্থনা পেলেন, যেটা বলেছিলাম হাড় প্রকারের রোগ ছেড়ে যাবে, যে আপনারা আসুন, অভিষেক তেলের প্রার্থনা আছে আজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এসেছিলেন, আর যেদিনকে অভিষেকের তেল আপনার মাথায় গেল, ঈশ্বরের দাস সেই তেল দিয়ে মাথায় অভিষেকের মধ্যে দিয়ে প্রার্থনা করলো, সেই দিন থেকে সেই যে রক্ত বেরোনো, সেই যে চুলকানো, সেই সমস্ত রোগ গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সুস্থ।
এখনো পর্যন্ত আপনি সুস্থ? সেই হাতকে দেখান আপনি একবার কোথায় হয়েছিল।
এই হাতটা পুরো একদম অকেজো হয়ে গেছিলো, আমি খেতেও পারতাম না, কাজও করতে পারতাম না। আমি বাঁ হাত দিয়ে সব কাজ করতাম।
দেখুন, হ্যাঁ
আমার যখন এটা হতো আমার খুব কষ্ট হতো, প্রচুর কষ্ট হতো, মানে মনে হতো হাতটা কেটে ফেলে দিই, এত কষ্ট হতো।
দেখুন, হ্যাঁ
কিন্তু আমি অনেক ডাক্তার দেখিয়েছি, প্রতিদিন সকাল মানে আমার মাসে তিরিশটা ওষুধ খেতে হতো, রোজ রাতে একটা করে ট্যাবলেট আমার খেতে হতো প্রতিদিন।
হ্যাঁ দেখুন, শোনো,
মানে যদি আমি সাত দিন কামাই দিতাম বা পাঁচ দিন, তাহলে আমার হাতে ওরকমই হয়ে যেত।
হ্যাঁ
আর একটা মলম লাগাতাম, ওটা আমার প্রত্যেক দিন লাগাতে হতো, তিনবার চারবার করে লাগাতে বলেছিল ডাক্তার। আমি একবার দুদিন হ্যাঁ তখন কমতো, আর যদি একদিন কি দুদিন না লাগাতাম তাহলে ওরকমই আবার হয়ে যেত।
মানে যখন লাগাতেন কমতো। হ্যাঁ দেখুন, কিন্তু একটা প্রার্থনা আপনি নিয়েছেন ক সপ্তাহ আগে?
হ্যাঁ,
আমি তো দু সপ্তাহ ছিলাম না, ক সপ্তাহ হবে?
আমি এই এই তো
তেল অভিষেক প্রার্থনা হয়েছিল, মনে করুন ক সপ্তাহ হবে?
ওই তিন চার সপ্তাহ মতন হলো, এক এক মাস।
দেখুন, এক মাস মতো।
হ্যাঁ,
আর এই এক মাসে একবারও চুলকেছে আর কোন রক্ত বেরোনো?
একদম কিচ্ছু হয়নি হাতে, একদম হাত পরিষ্কার হয়ে গেছে।
ও হালেলুয়া। অভিষেক তেলে প্রার্থনা করে দিয়েছিলাম, কোনো টাকা নিয়েছিলাম?
হ্যাঁ, না একদম না।
জোরদার মহিমা হোক, হালেলুয়া।
হালেলুয়া, হালেলুয়া।
প্রভু দিয়েছে, হালেলুয়া। আমি টাকা নেওয়ার কে? হালেলুয়া, জানতে হবে। Thank you Jesus. প্রভু মহান এখানে বিরাজ করছেন। সুস্থ হয়ে যাও,
জয় যিশু, হালেলুইয়া। আপনারা এই দিদিভাইয়ের এক অদ্ভুত সাক্ষ্য শুনলেন, যেখানে ওনার হাতে বিভিন্ন রকম প্রবলেম হতো আর সেই প্রবলেম থেকে উনি মুক্তি পেয়েছেন। আর এটাই বলবো, প্রভু যিশুর সাথে জুড়ে থাকলে শুধু সুস্থতা নয়, অনন্ত জীবন আপনারা পাবেন। তো আশা করব আপনারা এই মণ্ডলীর সাথে জুড়ে থাকবেন আর জীবনের যত দুঃখ কষ্ট নিয়ে এই মণ্ডলীতে এলে এই মণ্ডলী থেকে আপনি সুস্থ জীবন পাবেন এবং আনন্দের জীবন পাবেন। জয় যিশু, হালেলুইয়া।
পুরো ভালো হয়ে যাও।